আসসালামু আলাইকুম। পেরু এবং আর্জেন্টিনার মধ্যকার ম্যাচ, ইতিহাস সাক্ষী যে আর্জেন্টিনা পেরুর মধ্যে সর্বমোট ৮০টির বেশি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, কিন্তু আন্তর্জাতিক টুর্নামেন্ট হয়েছে সর্বমোট ৩৩টি, যার মধ্যে ২০টিতে জয়লাভ করছে আর্জেন্টিনা, পেরু ৬টিতে জয়লাভ করছে, বাকি ৬০টি ম্যাচ ড্র হয়েছে। এই পরিসংখ্যানটি ছিল ২০২৩ সালের অক্টোবর মাস পর্যন্ত, বাকিগুলো এখন পর্যন্ত ইতিহাস হয়ে আছে। কিন্তু আন্তর্জাতিক লড়াই ক্ষেত্রে সর্বদিক থেকে আর্জেন্টিনার সাথে বরাবর লড়াই করে আসছে। টুর্নামেন্টে ভালোভাবে তারা ফিরছেন এবং ভালো একটা ম্যাচ খেলছেন। নভেম্বর মাসে আর্জেন্টিনার সাথে পেরুর একটি ম্যাচ অনুষ্ঠিত হবে, ২৬ বিশ্বকাপ বাছাই পর্বের আন্তর্জাতিক একটি ম্যাচ। আর্জেন্টিনা হয়ে অংশগ্রহণ করবেন দলের অধিনায়ক মেসি। দলটিতে আরও অংশগ্রহণ করবে যেরকম হয়তোবা আর্জেন্টিনা ৩-৩ ফরমেশনে পেরুর সাথে লড়াই করবে। আর্জেন্টিনা একাদশে থাকবেন, গোলবার সামলাবেন স্কালোনির শিষ্য মার্টিনেস। ডিফেন্সে থাকবেন রোমেরো, ওতামেন্ডি, নাহুয়ান মলিনা, আকুনা। মিডফিল্ডে থাকবে ডিপল, প্যারাডেস, লোসেলসা, ম্যাক্সেলেটেস। বরাবরের মতো ফরওয়ার্ড সামলাবেন মেসি, আলভারেজ, মার্টিনেস। আরও অন্যান্য খেলোয়াড়রা থাকবেন দলের অতিরিক্ত খেলোয়াড় হিসেবে, যাদেরকে কোচ সময়ের উপরে ভিত্তি করে মাঠে নামাবেন। চোখ রাখুন নভেম্বর মাসে পেরু আর্জেন্টিনা ম্যাচে, দেখুন কি হতে চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Entertainment sports এর জন্য সবাই দোয়া রাখবেন। কষ্ট করে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, আপনাদের কাছে এটা আমার অনুরোধ।